করব লড়ব জিতবো রে, এবার যেন এই মন্ত্র জপতে শুরু করেছে কেকেআর। দেখা যাবে নতুন ফর্মে ঢেলে সাজানো হচ্ছে টিম। 2025-এর ভরাডুবির পর 2026 আইপিএলকেই টার্গেট করেছে কলকাতা নাইট রাইডার্স। খরচ করে সাজাতে চাইছে দলকে, চাইছে দলে এমন কেউ থাকুক যার আক্রমণাত্মক ভঙ্গি দলকে চার্জ আপ করে দেবে, দলকে ভালো খেলার রসদ যোগাবে। যেমন ছিলেন গৌতম গম্ভীর, তার মতনই কাউকে এখন চাইছে কলকাতা। এই সিজনে গৌতম গম্ভীরের জায়গাটা ডোয়েন ব্রাভোকে দিলেও তাতে সন্তুষ্ট ছিল না শাহরুখ খানের দল, কারণ তার পারফরমেন্স, তার রেকর্ড দলকে কোনোভাবেই কোনো সাপোর্ট দিতে পারছিল না। আর সে কারণেই মেন্টার ব্রাভোকে দল থেকে তাড়িয়ে তার জায়গায় নতুন কাউকে আনতে চাইছে কলকাতা, যে দলকে উৎসাহ যোগাতে পারবে। আর সে তালিকায় নাম রয়েছে তিনজনের, যাদের মধ্যে প্রথমেই নাম রয়েছে মর্গানের। এবার বলি কেকেআর কেন মর্গানকে দলে রাখতে চাইছে। মর্গান যদি একবার রাজি হয়ে যায় তাহলে তাকে কলকাতার হেড কোচ করেই আনতে চাইছে কলকাতা। এই মানুষটাকে নিয়ে কোনো সমস্যা নেই দলের অন্দরে, তার রেকর্ডও বেশ ভালো। এখন প্রশ্ন উঠছে, যদি মর্গানকে হেড কোচ করা হয় তাহলে চন্দ্রকান্ত পণ্ডিতের কি হবে? ধারণা করা হচ্ছে তাকে তখন সহকারী কোচ করে রাখা হবে। এরপর কেকেআর এর টিম নজর রেখেছে রবি শাস্ত্রীর ওপর। এই রবি শাস্ত্রী যিনি একটা সময় ভারতীয় টিমের একজন তুখোর প্লেয়ার এবং সেই সঙ্গে ক্যাপ্টেনও ছিলেন। আর রবি শাস্ত্রী যখন ইন্ডিয়া টিমের কোচ ছিলেন সেই সময় কিন্তু বিরাট কোহলির অধিনায়কত্বে ভারতীয় টিম কাপও এনেছিল। ক্রিকেট ইতিহাসের সেই সোনালী সময়কে মনে রেখে রবি শাস্ত্রীর বিষয়েও ভাবছে কেকেআর। এবার আপনারা ভাবতেই পারেন যে রবি শাস্ত্রীর কথা তো ভাবছে কলকাতা, কিন্তু কোন পদের জন্য? জানিয়ে দিই, রবি শাস্ত্রীকে কিন্তু কখনোই হেড কোচ হিসাবে ভাবছে না কলকাতা, বরং তাকে মেন্টার হিসাবে দলে রাখার ভাবনাই রয়েছে কেকেআর কর্তৃপক্ষের মাথায়। মর্গান এবং রবি শাস্ত্রীর পর তৃতীয় ব্যক্তি যার কথা কেকেআর ভাবছে সে হলো ইরফান পাঠান, যে ভারতীয় দলের এই খ্যাতনামা প্লেয়ারকে কোচ হিসাবে দলে রাখার কথা ভাবছে। যেহেতু ইরফান পাঠান এখনো খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন এবং কিছু বছর হলো আইপিএল থেকে অবসর নিয়েছেন, তবে তখনই ইরফান পাঠানকে কোচ হিসাবে রাখবে কলকাতা, যখন কিনা মর্গান কোচ হওয়ার প্রস্তাবে নাকচ করে দেবেন। এখানেই শেষ নয়, এই সিজনের পারফরমেন্স দেখার পর নিজেদের ক্যাপ্টেনেও বদল আনতে চাইছে কলকাতা। 2025 আইপিএলে আজিঙ্ক্য রাহানেকে অধিনায়ক হিসাবে দেখা গেলেও কেকেআর এবার নতুন ক্যাপ্টেন নিয়েও চিন্তা ভাবনা করছে। যদিও বা রাহানেকে অধিনায়ক করার সময় তার উপরই ভরসা রেখেছিল দল, এমনকি এখনো অধিনায়ক হিসেবে তাকেই দেখতে চায় কলকাতা। তবে মিনি অকশনে কোনো এক শক্তিশালী অধিনায়ককে টার্গেট করতে পারে কেকেআর, এমনটাও শোনা যাচ্ছে। আর সেদিকেই নাকি জোর দিচ্ছে কেকেআর কর্তৃপক্ষ, খরচ করতে পারে মোটা অঙ্কের টাকাও।
এবার ভেবে দেখুন কেকেআর সামনের সিজনের জন্য কিভাবে দলটাকে সাজাচ্ছে। একদিকে কোচ হিসাবে রাখতে চাইছে মর্গানকে, যদি তিনি না করে দেন তখন ইরফান পাঠান, তখন চন্দ্রকান্ত পণ্ডিত হয়তো হয়ে যাবেন সহকারী কোচ। আর মেন্টার হিসাবে চাইছে রবি শাস্ত্রীকে, সেই সঙ্গে চাইছে নতুন ক্যাপ্টেনও। এভাবেই একেবারে আক্রমণাত্মকভাবে সামনের সিজনে কলকাতা চাইছে মাঠে নামতে। এখন এটাই দেখার শেষ অবধি কলকাতা কাকে কাকে নিজেদের দলে রাখতে পারে আর কে থাকতে চায় কলকাতার সঙ্গে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় কে আসতে পারে কলকাতা টিমে? কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক এবং শেয়ার করবেন, সেই সঙ্গে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিও এলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ফিরবো আবার পরের ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।